RG Kar কাণ্ডের প্রতিবাদে সামিল হল অশোকনগর প্রেস ক্লাব। 27শে আগস্টের সন্ধ্যায় প্রেস ক্লাব চত্বরে নীরবতা পালন ও মোমবাতি প্রজ্বলনের মাধ্যমে সাংবাদিকরা সঠিক বিচারের দাবিতে সামিল হন। বিচারের দাবিতে প্রদর্শিত হয় বিভিন্ন পোস্টার। এই নৃশংস ঘটনার প্রতি ধিক্কার জানিয়ে প্রত্যেক সাংবাদিক কালো ব্যাজ ধারণ করেন। এই সময় পথ চলতি ও প্রতিবাদ সভায় উপস্থিত বহু মানুষের হাতে কালো ফিতে বেঁধে দেওয়া হয়। সাংবাদিকদের আবৃত্তি, গান, স্বরচিত কবিতা পাঠ ও বক্তব্যে এই প্রতিবাদ সভা মুখরিত হয়ে ওঠে। এই সভায় অশোকনগর প্রেস ক্লাবের কার্যকরী সভাপতি শ্যামল চ্যাটার্জি, যুগ্ম সম্পাদক দিলীপ রায় ও অমর চক্রবর্তী, কোষাধ্যক্ষ উদয়শঙ্কর দাস, বরিষ্ঠ সাংবাদিক কার্তিক ইন্দু সহ সমস্ত সাংবাদিক সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। এদিন সমগ্র অনুষ্ঠান অত্যন্ত সুন্দরভাবে উপস্থাপন করেন কবি সাংবাদিক পাঁচুগোপাল হাজরা। মালবিকা সান্যালের রিপোর্ট, নিউজ PRATIDHWANI, Ashoknagar.